আসসালামু আলাইকুম। একটি ইঞ্জিন StarterMotor একটি শক্তিশালী বৈদ্যুতিক মোটর, যা ইঞ্জিন চালু করার ক্র্যাঙ্কিং জন্য ব্যবহৃত হয়। স্টার্টার মোটরের একটি পিনিয়ন থাকে, যা ইঞ্জিনের ফ্লাইহুইলের দাপের সঙ্গে সংযুক্ত হয় ক্র্যাঙ্কিং শ্যাফট ঘোরায়। এখানে প্রদর্শিত মডেলটি একটি pre engage type StarterMotor, যা আধুনিক গাড়িতে ব্যবহৃত হয়। এটি একটি বৈদ্যুতিক মোটর ব্যবহার করে ক্র্যাঙ্কশ্যাফটে টর্ক সরবরাহ করে। এই মোটরের পাওয়ার সরাসরি ব্যাটারি থেকে নেওয়া যায়। এখানে পাওয়ার সাপ্লাইয়ের একটি সরল সার্কিট দেখানো হয়েছে। ব্যাটারি থেকে পাওয়ার প্রথমে যায় একটি সলিনয়েডে। ব্যাটারি ও সলিনয়েড এর মাঝখানে একটি ইগনিশন সুইচ লাগানো থাকে, যা পাওয়ার চালু বা বন্ধ করতে ব্যবহৃত হয়। সলেনয়েড একটি ইলেকট্রোম্যাগনেট, যা খুব অল্প কারেন্টে সক্রিয় হয়। যখন ইগনিশন সুইচ অন করা হয়, তখন সোলেনয়েড সক্রিয় হয় এবং একটি প্লাঞ্জার নামক চলমান কোর কয়েলের মধ্যে দিয়ে স্লাইড করে দুইটি কপার টার্মিনালকে সংযুক্ত করে। এর ফলে ব্যাটারি থেকে মোটরের মধ্যে সার্কিট সম্পূর্ণ হয় এবং মোটরের রোটার ঘুরতে শুরু করে। যখন সোলেনয়েড নিষ্ক্রিয় হয়, তখন প্লাঞ্জার আবার আগের অবস্থানে ফিরে আসে এবং মোটরের সংযোগ বিচ্ছিন্ন হয়। প্রশ্ন হতে পারে, সোলেনয়েড এবং কন্ট্যাক্টর ব্যবহার না করে সরাসরি ব্যাটারি মোটরের সাথে সংযুক্ত করলেই তো হতো, এত জটিলতা কেন? এর কারণ হল মোটরের উচ্চ কারেন্ট চাহিদা। এই মোটরটি অনেক শক্তিশালী এবং চালানোর জন্য অনেক বেশি কারেন্ট দরকার হয়। তাই যদি সরাসরি ব্যাটারির সাথে সংযোগ দেওয়া হয়, তাহলে ইগনিশন সুইচ অনেক বড় করতে হতো এবং ব্যাটারি থেকে সুইচ হয়ে মোটর পর্যন্ত মোটা তার দিতে হতো, যা প্রযুক্তিগতভাবে অনুপযুক্ত। তাই সোলেনয়েড ব্যবহার করা হয়, যা অল্প কারেন্টে কাজ করে। সোলেনয়েডের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হল মোটর চালু হওয়ার আগে পিনিয়নকে ফ্লাইহুইলের সাথে জোড়া লাগানো বা এনগেজ করা। পিনিয়ন ফ্লাইহুইলের দিকে স্লাইড করে এবং হালকাভাবে নিজের অক্ষে ঘোরে। এই ঘূর্ণন হয় একটি হেলিক্যাল স্প্লাইন ব্যবহারের মাধ্যমে, যা পিনিয়ন ও ফ্লাই হুইলের দাঁতের সাথে সহজে জোড়া লাগাতে সাহায্য করে। একবার ঠিকমতো জোড়া লাগলে কন্ট্যাক্টর অন হয় এবং মোটর ঘোরা শুরু করে। আমরা দেখতে পারি পিনিয়নটি ফ্লাই হুইলের তুলনায় অনেক ছোট। পিনিয়ন ও ফ্লাই হুইলের গিয়ার অনুপাত সাধারণত 20 হয়ে থাকে। গিয়ার রিডাকশন থেকে পাওয়া টর্ক অনেক বেশি হলেও ইঞ্জিন চালু করার জন্য তা যথেষ্ট নয়। তাই টর্ক আরও বাড়াতে একটি প্ল্যানেটারি গিয়ার সেট ব্যবহার করা হয়। প্ল্যানেটারি গিয়ার সেট একটি sun gear, ring gear, carrier এবং প্ল্যানেট গিয়ার্স নিয়ে গঠিত। এখানে রিং গিয়ার স্থির থাকে, সান গিয়ার ইনপুট এবং প্ল্যানেট ক্যারিয়ার আউটপুট হিসেবে কাজ করে। এই সেটআপে গিয়ার অনুপাত সাধারণত 1:1 হয়। এই গিয়ার রিডাকশন মিলিয়ে ইঞ্জিন চালানোর জন্য যথেষ্ট টর্ক পাওয়া যায়।
ইঞ্জিন চালু হয়ে গেলে পিনিয়নকে আবার ফ্লাইহুইল থেকে আলাদা করতে হয়, যাতে মোটর ব্যাকড্রাইভ হয়ে ক্ষতিগ্রস্ত না হয়। এটি ইগনিশন সুইচ ছেড়ে দিলে হয়, কারণ সোলেনয়েড নিষ্ক্রিয় হয়ে যায় এবং পিনিয়ন পেছনে সরে আসে। কিন্তু যদি চালক ইগনিশন সুইচ না ছাড়েন, তাহলে ইঞ্জিন চালু হয়ে গেলে ফ্লাইহুইল পিনিয়নকে খুব দ্রুত ঘুরাবে এবং এতে মোটর নষ্ট হয়ে যেতে পারে। এই সমস্যার সমাধানে ওয়ান ওয়ে ক্লাচ ব্যবহার করা হয়। এই ক্লাচের মধ্যে রোলার্স থাকে, যা আউটার ও ইনার রেসের মাঝে থাকে। যখন মোটর আউটার রেস ঘোরায়, তখন রোলার্স আটকে যায় ও শক্তি পিনিয়নের দিকে পাঠায়। কিন্তু যখন ইঞ্জিন পিনিয়নকে ঘোরাতে শুরু করে, তখন রোলার্স মুক্ত হয়ে যায় ও শক্তি সরবরাহ বন্ধ করে।